শাশুড়ি যদি ভালো হয় তবে সংসারের অর্ধেক প্রবলেম কিন্তু সলভ হয়ে যায়। ওর সংসার থেকে যখন একটা মেয়ে বাড়ির বউ হয়ে আসে, সবার আগে তার শাশুড়িকে চেনবার চেষ্টা করে। স্বামীকে সারাদিনের মধ্যে 1-2 ঘন্টা পায়, কিন্তু সারাটা দিন সে তার শ্বশুর শাশুড়ির সঙ্গেই কিন্তু কাটায়। শাশুড়ি যদি অপর বাড়ির মেয়েকে নিজের মেয়ে মনে করত, তাহলে সংসারের অর্ধেক প্রবলেম শেষ হয়ে যেত। শাশুড়ি যতই বলুক না কেন বৌমা আমার কাছে মেয়ের মতো, কিন্তু তবুও বৌমা কখনোই একজন sasurir কাছে মেয়ে হয়ে উঠতে পারে না।
কারণ
sasurir যদি নিজের মেয়ে থাকতো, সে অর্ধেক দিনই ঘুম থেকে উঠত সকাল 12টা বা 8টা বা 9টায়। তখন কিন্তু একটা মা তার মেয়েকে কোনো কথাই বলতো না। কিন্তু একটা বৌমা যদি সকালবেলা 8টা 9টায় ঘুম থেকে ওঠে, তাহলে একটা শাশুড়ি কিন্তু অনেক কথা শোনাতে পারে। হয়তো তার সামনে কিছু বলবে না, কিন্তু মনে মনে সে অনেক কথা ভাব। প্রকৃতিপ্রেমীর সঙ্গে সঙ্গে কথার জাদুতে আজ মন ভোলাতে চাই, সত্যি কথাগুলো সুন্দরভাবে তুলে ধরতে চাই।
একটা মেয়ে
ছোটবেলা থেকে তিল তিল করে গড়ে ওঠা স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে সুন্দরভাবে সংসারটা গুছিয়ে নেওয়ার জন্য, কিন্তু অর্ধেকটা সময় তাকে গোছাতে সাহায্য করে না তার শাশুড়িরা।
শাশুড়ি যদি
একটু ভালো হয় তাহলে হাজারো সংসার বেঁচে যায়, আর শাশুড়ি যদি দুষ্টু হয় তাহলে হাজারো সংসার ভেঙে যায়।
কেন এত কথা বলছি?
পলাশ সাহার ঘটনাটা আশা করি তোমরা প্রত্যেকেই দেখেছ। শুধুমাত্র তার মায়ের জন্য তার সংসার আর তার প্রাণ দুটোই চলে গেল।
মা ভক্ত
সন্তান হওয়া খুবই ভালো, কিন্তু মা ভক্ত স্বামী হওয়া একটা মেয়ের জন্য অনেকটা কষ্টের। কারণ একটা মেয়ে যখন অপর বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে পা রাখে, তার স্বামীর কাছে অনেক কিছু চাইতে পারে, কিন্তু তার স্বামী যদি তার মায়ের দিকে তাকিয়ে শুধুমাত্র বসে থাকে, তার মা কখন বলবে তবে সেই কাজটা করবে, তবে একটা মেয়ের সংসার করার ইচ্ছে যেমন ডুবে যায়, তেমন সংসার করার স্বপ্নও উভে যায়।
পলাশ সাহা
যদি একটুখানি কম্প্রোমাইজ করত, তাহলে মা আর বউ দুটোর সঙ্গে সঙ্গে তার নিজের প্রাণ আর সংসার সব কিছুটাই বাঁচাতে পারত। একজন 18 বছরের মেয়ে যখন সংসার করতে যায়, সে অনেক কিছু আশা স্বপ্ন নিয়ে যায়, কিন্তু গিয়ে যদি দেখে তার শাশুড়ি তার স্বামীর সমস্ত কাজ করে দেয়, তার স্বামীকে নিয়ে সঙ্গে করে শোয়, তার স্বামী খাওয়া পড়া, তার স্বামী কী ড্রেস পরবে, সে কীভাবে শোবে, কীভাবে যাবে, সব কিছু ডিসাইড করে দেয়, তাহলে একটা মেয়ে কতটা মন থেকে ভেঙে পড়ে বলো তো?
আজ বিকেল থেকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টিতে ভীষণ ভিজতে ইচ্ছে করছে, কিন্তু ভিজতে তো পারবো না, শরীর খারাপ করবে। আর আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, তাই মা আমাদেরকে খাওয়াচ্ছে মোগলাই, সঙ্গে রয়েছে আরও অনেক কিছু আইটেম।
আচ্ছা,
শাশুড়িরা যদি এমন হতো, বৌমার না বলা কথাগুলো তুড়ি মেরে বুঝে যেত। যদি এমনটা হতো, বৌমা যেটা চায় সেটা সঙ্গে সঙ্গে তার সামনে এনে দিত, ছেলেকে লুকিয়ে বৌমাকে যদি খাইয়ে দিত, ছেলেকে লুকিয়ে বৌমাকে যদি আদর করত, তাহলে কত সংসার না বেঁচে যেত।
কিন্তু
কিন্তু সেটা তো হবার নয়, সমাজ তো তা মানবে না। সমাজ যদিও মানে, শ্বশুর শাশুড়িরা কি সেটা মানবে? সেটা কি তারা মন থেকে মেনে নেবে? একজন শাশুড়ি যতই বলুক না কেন, তার বৌমা হলো তার কাছে মেয়ের মতো, মেয়ের মতো আর মেয়ে হয়ে ওঠা দুটো হলো আকাশ জমিন ফারাক।
বৃষ্টি।
বৃষ্টির দিনে মা, ভাই, আমি সবাই মিলে প্রচণ্ড মজা করলাম, হই হুল্লোড় করলাম। যদি সঙ্গে বোন থাকতো তবে বেশ ভালো হতো। আজ হচ্ছে আমার বোন বাড়িতে আসার কথা। সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি। আমি তো বরাবরই মতো চা প্রেমী, তাই চা খেতে অনেক ভালোবাসি। আর এই দিকে আমাদের যে মায়ের ঠাকুরগুলো আছে, তার চোখগুলো দেখলে যেন মনে হয় একদম অরিজিনাল চোখ বসানো। আর সত্যি কথা বলতে কি, রাধাকৃষ্ণের চোখ যদি এমন মায়াবী হয়, তার দিকে তাকিয়ে থাকতে কিন্তু বেশ ইচ্ছে করে, তাই না বলো?
এই যে সকালে চা নিয়ে বসে পড়েছি, এখন খাবো চা, আর তার সঙ্গে হচ্ছে সবজি কাটবো। আজকে যা যা রান্না হবে সেই সব সবজিই কাটবো। ওই যে ওখানে বেগুন বার করা আছে, আর কালকে যেহেতু ঝড় দিয়েছে তাই ওখানেতে ওই যে আম রেখেছি, তো আমগুলোকে কাটবো। আর এখানে হচ্ছে মা কালকের একটু তরকারি রেখেছে, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো এখন কুমড়ো টুমড়োগুলো কেটে নিই, কুমড়োগুলো এমনিই খারাপ খারাপ মতো হয়ে গেছে, তো চলো কেটে নিই। স্নান করবে না?
বাপের বাড়িতে আসার পর খুব মজার মধ্যে দিয়ে দিনগুলো কাটছে। মা গেছে ঘরের পিছন দিকটা একটু পরিষ্কার করতে, কারণ ওখানে গাছ বসাবে। ততক্ষণে মায়ের যে সমস্ত সবজি কাটাকুটি হবে সেগুলো আমি নিয়ে বসে পড়বো কাটতে। আর বাপের বাড়ি মানেই তো একটা মেয়ের কাছে অনেক মজা। হঠাৎ করে দেখলাম মা বাজারে গিয়ে অনেক সবজি কিনে এনেছে।
হঠাৎ
আজ আমাদের বাড়িতে একটা স্পেশাল রান্না হবে, তার জন্য এত সবজি কিনে আনা। বাড়িতে মেয়ে এসেছে বলে কথা, নতুনত্ব রান্নাবান্না তো হবেই, এটাই স্বাভাবিক। তো সেই জন্যই মা এত কিছু আয়োজন করেছে। কিন্তু বাইরে এত পরিমাণ রোদ বেরিয়েছে, এই রোদের মধ্যে গরমে পুরো দম আটকে যাওয়ার মতো অবস্থা। পাখা ছেড়ে এক মিনিটও বসে থাকতে পারা যাচ্ছে না।
আজকে সকালের নাস্তা করতে বসেছি
মুড়ি আর সঙ্গে রয়েছে মাছ ভাজা আর পেঁয়াজ। আমি মাছ ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু অনেক পছন্দ করি, তাই মা আমার কথা চিন্তা করে সকাল সকাল আগে মাছ ভেজে দিয়েছে, যাতে আমি মাছ ভাজা দিয়ে মুড়ি খেতে পারি।
আর
মনের খেয়াল দুটো মানুষ রাখে, এক আমার হাজব্যান্ড আর এক হলো আমার মা।
এক
এখন উনুনে রান্না করতে করতে উনুনে রান্না করতেই বেশি ভালো লাগে। গ্যাসের মধ্যে ধিপ ধিপ করে জলে রান্না হতে এত দেরি হয়, আর বিশেষ করে মাংস, মাছ বা যে কোনো সবজি উনুনে রান্না করলে কিন্তু তার টেস্ট দ্বিগুণ হয়।
<laughs> খুব ভালো লোক কি চাইছি।
এদিকে আমাদের টোনা আম্মা এসে গেছে, তাকে নিয়ে বাড়িতে রীতিমতো আনন্দ হই হুল্লোড় চলছে। ততক্ষণ মাকে বললাম দাও আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তাই উনুনের মধ্যে আমি মাংস কষাতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মা বাকি জোগাড়গুলো করতে শুরু করেছে।
অধিকাংশ মেয়ের সংসার ভাঙে তার শ্বশুর sasurir জন্য, বিশেষ করে sasurir জন্য। কারণ শাশুড়ি তো কান ভাঙাতে ছাড়বে না, কখনো ছেলের কান ভাঙাবে, আবার কখনো হয়তো বাড়ির প্রত্যেকটা মানুষের কান ভাঙাবে।
আমি ভালো হলেও শাশুড়ি যদি ভালো হতো সংসার তবে সোনার হতো। তবে অনেক বৌমাও দুষ্টু রয়েছে, শুধু যে sasurir দোষ দিলেই হয় তা কিন্তু না। বৌমারাও আজকালকার যুগে স্বামীকে নিয়ে একা থাকতে চায়, শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতেই চায় না। শ্বশুর শাশুড়ি মানেই একটা বৌমার কাছে যেন বোঝা হয়ে ওঠে। কেন এটা ভাবে আমি জানি না।
যে
স্বামীকে নিয়ে এত আদর যত্ন করছে, যে স্বামীকে নিয়ে এত সোহাগ করছে, তাকে কিন্তু পায় সেই শ্বশুর sasurir জন্য।
সব।
কিছু জেনে বুঝেও বৌমারাও অনেক সময় সংসার ভাঙবার চেষ্টা করে, শ্বশুর শাশুড়িকে পাছে দেখতে হয় সেই ভয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।